সুপ্রিয় দর্শক, একাত্তরের কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছি আমি জয় রায় হিমেল। আমরা সকলেই জানি যে ইতিমধ্যেই দেশ কিন্তু একটি নির্বাচনের দিকে এগুচ্ছে এবং ইতিমধ্যেই ভোটের ট্রেন যাত্রা শুরু হয়েছে। কিছুদিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে আসলে সিলেট সহ পুরো বাংলাদেশে যে নির্বাচনী হাওয়া বা নির্বাচনী আমেজ বইছে, এই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো সিলেট ছয় আসনের মনোনয়ন প্রত্যাশী, অর্থাৎ গোলাপগঞ্জ বিয়ানীবাজার যে আসনটি রয়েছে সেই আসনের অন্যতম একজন প্রার্থী সাবিনা খান পপি। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে আগামী দিনে সিলেট ছয় আসন নিয়ে তার পরিকল্পনার কথা। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে চাই যে আজকে যে মানুষটির সাথে আমরা কথা বলছি তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান। আমি যদি একটু বলে রাখি, বিএনপি যুক্তরাজ্য শাখার সাবেক সভাপতি ও বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব মরহুম কমরউদ্দিনের কন্যা সাবিনা খান পপি, তিনি গোলাপগঞ্জ বিয়ানীবাজার অর্থাৎ সিলেট ছয় আসনে বিএনপির মনোনয়ন নিয়ে নির্বাচন করতে আগ্রহী, এমনটাই আসলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যেই কিন্তু তিনি সিলেট ছয় আসনের বিভিন্ন প্রান্তে তিনি মানুষের ভোটারদের কাছে যাচ্ছেন এবং নির্বাচনের যে রুটম্যাপ রয়েছে সেই নির্বাচনী রুটম্যাপ নিয়ে তিনি এগোচ্ছেন, এমনটাই আসলে আমরা জানতে পারছি। তো আপনার সাথে যদি একটু কথা বলতে চাই সিলেট ছয় আসন নিয়ে, প্রথমে আপনার কাছে প্রশ্ন যে সিলেট ছয় আসনের নিয়ে আপনার নির্বাচনী যে ভাবনা রয়েছে সেই নির্বাচনী ভাবনা সম্পর্কে জানতে চাইবো এবং আগামী দিনের সিলেট ছয় আসনকে আপনি কিভাবে দেখতে চান এবং সিলেট ছয় আসন নিয়ে আপনার যে পরিকল্পনা রয়েছে, মানুষের দীর্ঘদিনের যে লালিত স্বপ্ন আপনার উপর মানুষ ভরসা করবে, সেই ভরসার বাস্তবায়ন আসলে কতটুকু আপনি করতে পারবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদের কন্যা এবং বিএনপি থেকে আপনি মনোনয়ন চাচ্ছেন সেটা আমরা জানতে পেরেছি। তো বিএনপি থেকে মনোনয়নের ব্যাপারটা একটু যদি দর্শকদের উদ্দেশ্যে জানাবেন এবং ভোটারদের নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে, সামগ্রিক বিষয়ে আপনার যদি নির্বাচনী ভাবনা যেটি রয়েছে সেটি যদি আমাদেরকে একটু বলতেন।
প্রথমে আমি আশা করছি করতেছি যে আপনাদের বাসায় সবাই যারা অনলাইনে আমাদেরকে দেখতেছেন সবার কাছে আমার শুভেচ্ছা রইল। আর আপনি অনেকগুলো প্রশ্ন আমাকে জিজ্ঞেস করছেন, আমি এক একটা এক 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 সময় আনসার করতেছি। আমার আশা মানে আমি খুব বিয়ানীবাজার আমার বাবা জন্ম হয়েছে। আমার বাবা এখন মানে মারা যাওয়ার পর উনি বিয়ানীবাজারে আছেন। আমার পলিটিক্স, আমার রাজনীতি, আমার সব মানে সব কিছুই আমার বাবার কাছ থেকে শুরু হয়েছে। আমার আমাদের বাসা কিন্তু একটা অন্য রকমের বাসা ছিল। আমরা পাঁচ মেয়ে, আমরা পাঁচ বোন আর দুই ভাই। আব্বা খুব পলিটিক্স বিগ কমিউনিটি অ্যাক্টিভিস্ট ছিলেন। কমিউনিটি আমাদের বাসায় সবসময় একটা না একটা মসজিদের মানে মসজিদ মসজিদ কীরকম বানাবে লন্ডনের কোন জায়গায় বা দেশে, বা তারপর স্কুলে একটা স্কুল প্রতিষ্ঠা করবে। তারপর আমাদের অনেক অসুস্থ ফোন আসতেছে বিদেশ বাংলাদেশ থেকে, চিকিৎসার প্রয়োজন। তারপর আমাদের বাসায় সব সময় আমাদের যে নিউ জেনারেশন আছে কাজের জন্য বিদেশে লন্ডনে যাচ্ছে, সবাই এসে প্রায় আমাদের বাসায় একটা দুইটা রুম হই থাকতো, আব্বা রাখতো, সবাই এসে সেটেল হইতো এখানে। তো আমরা এই পরিবেশেই বড় হয়েছি যে আমাদের যে একটা মানে সার্ভিস ফ্যামিলি আমি বলতে চাই। আমরা সার্ভিস মানে সবসময় একটা একটা না একটা সার্ভিস দিয়ে দেখতেছি কল্যাণে, মানে একটা না একটা কাজে আব্বা যুক্ত ছিলেন।
মানুষের কল্যাণে কাজ করেছেন।
তো আমাদেরই সব কিছু আব্বার পিছনে দৌড়াতে হইতো। আমরা দেখতাম যে আব্বা তারা তাড়াহুড়া করতেছে, মানি মানে পয়সা একসাথে করতেছে বা দেশে পাঠাচ্ছে দেশের কল্যাণের জন্য। মানে আমার আমি বড় হয়েছি পলিটিক্স এনভায়রনমেন্টে, সো আমার ন্যাচারাল পলিটিক্সে আসা। আর আমি যে পাঁচ আগস্ট হয়েছে আর হঠাৎ বলছি যে এখন ইলেকশন আসছে আমি চলে আসি, এটা না। আমি দুই দুই হাজার চোদ্দো সালে প্রথম ইলেক্টেড কাউন্সিলর হয়েছি, আমি ইলেকশন করছি। তারপর দুই হাজার বাইশ সালে আমি আবার ইলেকশনে কাউন্সিলর হয়েছি। সো আমি তো মানে আগে থেকেই কাউন্সিলর, পলিটিক্সে অ্যাক্টিভ। আমি ইলেকশন করছি, জনগণের পাশে গেছি, আমি জনগণকে সেবা করছি, সিটি কর্পোরেশনের মধ্য দিয়ে আমি কাজ করছি। সো আমি আমি তো অলরেডি একজন পলিটিশিয়ান। সো এটা এটা আমার যে ইলেকশন আসছে আমি হঠাৎ পলিটিশিয়ান হয়ে গেছি এরকম কিছু না।
উনি দীর্ঘদিন টাওয়ার হ্যামলেটসের কাউন্সিল কাউন্সিলর ছিলেন, সেটা আমরা জানি। তো দ্বিতীয় প্রশ্নটি আপনার কাছে যেটি ছিল যে আসলে নির্বাচনে আছেন, এটি খুবই ভালো কথা। সিলেট ছয় আসন নিয়ে আসলে আপনার কি চিন্তাধারা রয়েছে বা সিলেট ছয় আসনের উন্নয়ন নিয়ে আসলে কি ভাবছেন?
আপনি যদি আমার পোস্টার দেখেন, ফেস্টুন দেখেন, আমার একটাই আমার নির্দেশনা আর একটাই আশা, একটা উন্নত ভবিষ্যৎ হওয়ার জন্য আমাদের বিয়ানীবাজার আর গোলাপগঞ্জের। আমি আপনি গোলাপগঞ্জে যান, যদি শরীফগঞ্জে যান, বাদেপাশা যান, মানে বেশিরভাগ জায়গায় মানে রাস্তাঘাটের অবস্থা, যাতায়াতের মানে যাতায়াতের অবস্থা খুব খারাপ।
প্রত্যন্ত অঞ্চল যেগুলো রয়েছে,
আপনি মানে অনেক মানে আপনার যদি অসুস্থ হন, আপ মানে আমি একজনের সাথে কথা বলছিলাম শরীফগঞ্জে, বলে যে নটার পর আর যদি আপনি মানে রাস্তাঘাটে চলাফেরা সব বন্ধ, আর বাইরে হইতে পারবেন না, সকালে জন্য অপেক্ষা করতে হয়। আপনার যদি হসপিটালে যাইতে হয় তাহলে আপনাকে নদী পার দিতে হয়, এক ঘন্টা লাগে, তারপর আপনি মিরগঞ্জ যাবেন, তারপর আপনি গোলাপগঞ্জে যাবেন, নাহলে বিয়ানীবাজার যাবেন, নাহলে সিলেটে আসবেন, নাহলে ঢাকায় যাবেন। মানে চিকিৎসা হোক আর স্কুলের ব্যবস্থাই বলেন না কেন, রাস্তাঘাটের অবস্থাই বলেন না কেন, সব দিকেই আমরা অবহেলিত। আমাদের উন্নয়ন হয় নাই। আমাদের আমি বলি যে আমাদের মানে গত সতেরো বছরে তো কোনো উন্নয়ন হয় নাই, এর আগ থেকেই আমরা উন্নয়ন থেকে বঞ্চিত আমাদের গোলাপগঞ্জ আর বিয়ানীবাজার।
তো <clears throat> সেক্ষেত্রে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের যে প্রত্যন্ত এলাকা যেগুলো বললেন সেগুলোর ধারাবাহিক যে উন্নয়ন সেটি অবশ্যই আপনার চিন্তাধারায় রয়েছে। এবং এই উন্নয়নের ক্ষেত্রে আসলে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সামগ্রিক কোন কোন বিষয়গুলোকে আপনি গুরুত্ব দিতে যাচ্ছেন? এক তো সড়ক যোগাযোগ ব্যবস্থার কথা বললেন, বিশেষত হাইলাইটসে আপনি কোন কোন সাবজেক্টের কথা নিয়ে এগোচ্ছেন একটু যদি বলতেন।
I mean আমার ব্যক্তিগত মানে আশা আছে, বাট আমি যখন বিএনপির সদস্যদের সাথে কথা বলি, বিএনপি নেত্রীদের সাথে কথা বলি, পৌরসভার সাথে কথা বলি, জনগণের সাথে কথা বলি, উনাদের প্রথম ইচ্ছা হইল যে রাস্তাঘাট, রাস্তাঘাটের উন্নয়ন করা মানে খুব জরুরি। তারপর বিদ্যুৎ আর গ্যাস। বিদ্যুৎ আর গ্যাস নিয়ে আমাদের বিয়ানীবাজার আর গোলাপগঞ্জের মানুষ খুব মানে কষ্ট করতেছে। মানে আমাদের মানে দুঃখের ব্যাপার হলো আমাদের এখানে গ্যাস উৎপাদন হয়, বাট আমাদের বেশিরভাগ জায়গায় আমাদের বিয়ানীবাজার বলেন আর গোলাপগঞ্জ বলেন, আমাদের গ্যাসের সংকট আছে। আমাদের গ্যাস পরি মানে অনেক বাসা, অনেক বাড়ি ওদের ওদের গ্যাস নাই। তারপর বিদ্যুতের সংকট আছে, যা পরিমাণ বিদ্যুৎ দরকার আমাদেরকে সেই পরিমাণ বিদ্যুৎ দেওয়া হয় না। অন্য এলাকা থেকে আমাদের এলাকায় একটা বৈষম্য হয়, আমার আমাদের পরিমাণ মতো আমাদের যা দরকার তা হয় না। আমি অনেক ব্যবসায়ীদের সাথে কথা বলছি, ওরা বলতেছে যে রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, তারপর বিস্কুট ফ্যাক্টরি, ওরা গ্যাসের সিলিন্ডার দিয়ে মানে ফ্যাক্টরি চালাচ্ছে, বিস্কুট বানাচ্ছে, মিষ্টি বানাচ্ছে, রেস্টুরেন্ট চালাচ্ছে। ওদের গ্যাসের সিস্টেম নাই, মানে একটা যে পাইপে গ্যাস আসবে সেটা নাই। সো ব্যবসায়ীদেরও ক্ষতি হচ্ছে, ওদেরও দুঃখ, ওরা অনেক কষ্ট করতেছে। আমাদের তো বেশিরভাগ মানুষই বলেন না কেন, বিদেশে তো মানে কয়েকজন মানুষ যায়, বাকি সব তো আমরা তো ছোটো ছোটো ব্যবসা আছে না, ওই ব্যবসায়ীতে তো আমরা কাজ করতেছি, আমাদের জীবনযাপন আয় এই এই এইগুলোর মাধ্যমে তো আসতেছে। আমাদের ওইগুলা ওইগুলাকে কীরকমভাবে আধুনিকভাবে করা যায়, সব কিছু আধুনিকভাবে করা যায়, যে গ্যাস বলেন, রাস্তাঘাট বলেন, চিকিৎসার ব্যবস্থা বলেন, তারপর স্কুলের ব্যবস্থা বলেন, সবগুলোই তো মানে আমাদের উন্নত মানের আধুনিকভাবে করতে হবে।
ধন্যবাদ। আমরা জানি আপনি একটি দল অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তো যেহেতু আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন ব্রিটেনে, বাংলাদেশের রাজনীতিতে অনেকেই জানে রাজনীতি রাজনীতিতে আপনি নতুন মুখ। তো বিএনপি থেকে যে মনোনয়ন আপনি প্রত্যাশা করছেন, বিএনপি পক্ষ থেকে দলীয়ভাবে আপনি কি ধরনের সহযোগিতা পাচ্ছেন বা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের যারা স্থানীয় দলীয় নেতাকর্মীরা আছেন তাদের কাছ থেকে আসলে কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
আমার মানে আমি আমাকে খুব আন্তরিকভাবে ওরা আমাদের বিএনপির পরিবার আমাকে গোলাপগঞ্জ, বিয়ানীবাজারে দু জায়গায় আমাকে খুব সহজভাবে মানে আমাকে নিছে, ওদের বাসায় নিছে, আমাদের আমাকে ওদের ইউনিয়নে নিচ্ছে, আমি যাচ্ছি, কথা বলছি, মানে সব দিক দিয়েই আমি আমি দুই দিন আগে ঢাকায় ছিলাম, সব গুলশানে গেছি বিএনপি অফিসে, তারপর সবার সাথে আমার আগে থেকেই আমাদের আমাদের বাসায় আপনি জানেন যে আমাদের যখন চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান তারেক রহমান প্রথম লন্ডনে গেছিলেন, আমাদের বাসায় আব্বা উনাকে মানে সব চিকিৎসা, তারপর মানে বিএনপির সব অ্যাক্টিভিটিস আমাদের বাসা থেকেই হইতো।
রিসিভ করেছেন।
সবাই মানে আমাদের পারিবারিক একটা সম্পর্ক আছে বিএনপির সাথে, তো সেজন্য মানে আমি বড়ই হয়েছি, আমার মানে আমি কিছু মানে কিছু বুঝ সব কিছু বোঝার আগেই আমি বিএনপিকেই বুঝছি। আমাদের এই পরিবেশটাই ছিল, আমাদের খাবার টেবিলে বিএনপি ছিল। আব্বা, আমার আব্বাও মারা গেছে, আমাদের তারেক রহমান আর ডক্টর জুবাইদাকে নিয়ে একটা কনফারেন্সে একটা একটা অ্যাক্টিভিটিতে ছিলেন, ওনাদের সামনেই উনি মারা গেছেন। তো তো আপনাকে এখন তো বুঝতে পারতেছেন যে আমার মানে আমার তো প্রত্যেক দিনের একটা সম্পর্ক বিএনপি। তারপর আমার বাবা ছিলেন বিএনপির প্রেসিডেন্ট, কেন্দ্রীয় সম্পাদক ছিলেন, আন্তর্জাতিক সম্পাদক ছিলেন। তো আমাদের তো বিএনপির সবাই আমাদের বাসায় আসতো, মানে লন্ডনে যখন আসতো আমি ওদেরকে নিয়ে বাইরে যাইতাম, লন্ডন দেখাইতাম, তারপর মিটিংয়ে যাইতো, সেই মিটিংয়ে নিয়ে যাইতাম। এখানে আসলে আমাদেরকে রিসেপশন করতো ঢাকায়, এখানেও। তা আমার না কোনো অসুবিধা হচ্ছে না, মানে খুব আন্তরিকভাবে আমি সহজভাবে কাজ করতেছি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আপনার সাথে কথা বললাম, জানার চেষ্টা করলাম। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আমরা দেখতে পেয়েছি যে বিগত সময় দুই হাজার চব্বিশ সালের যে কোনো অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে, ছাত্র জনতার, অর্থাৎ এখানে কিন্তু যুবরাই নেতৃত্ব দিয়েছে, তরুণরাই নেতৃত্ব দিয়েছে। তো আমাদের এই যে সিলেট ছয় আসন, সিলেট ছয় আসনের যুবদের নিয়ে আপনার কি চিন্তাধারা রয়েছে, এটি আপনার কাছে সর্বশেষ প্রশ্ন।
আমাদের আমি আমি আমা আমি যেটা বুঝি, শিক্ষাই হলো আমাদের মেরুদণ্ড। আর আমাদের যে আধুনিক যে এখন যে কাজের যে পরিবেশ আছে, আর আমাদের লেখাপড়ার যে সিলেবাস আছে, আমাদের যে সিস্টেম আছে, এইটার মধ্যে আর আমাদের কাজের মধ্যে অনেক ব্যবধান, তফাৎ। রিয়েলি রিয়ালিটি যেটা যা পড়ানো হয় সেটা কাজে মানে মানে প্র্যাকটিক্যাল, তারপর কর্মসংস্থানের যে একটা মানে যোগ্যতা, স্কিলের দরকার, সেটা হচ্ছে না।
প্রয়োগ করা হয় না।
আর আর অনেকে বিদেশে যাচ্ছে। তা আমি যারা বাংলাদেশ থেকে, বিয়ানীবাজার থেকে, গোলাপগঞ্জ থেকে অনেকে বিদেশে যায়, আমি কাউন্সিলর হিসেবে ওদেরকে সার্ভ করছি। আমি দেখছি যে ওদের যে মানে একটা যদি ওরা যদি ইঞ্জিনিয়ার হয়ে যায় বা একটা যদি কনস্ট্রাকশনের জব শিখে যায়, এগুলো যদি শিখে যায়, তাইলে বিদেশে গেলে আমাদের তো রেমিটেন্স তো আমাদেরকে দেশকে বাঁচাইছে। যখন আমাদের ফিফথ অগাস্ট হয়েছে টোয়েন্টি টোয়েন্টি ফোরে, কয়েকদিন পর তো আমাদের দেশ রিসেশনে চলে যাইত যদি আমাদের যদি ফরেন রিজার্ভটা না হইতো। সো রেমিটেন্স আমাদের তো বিয়ানীবাজার আর গোলাপগঞ্জের মানুষ তো বেশিরভাগই প্রবাসী প্রবাসী রেমিটেন্স গিভার, আমরা রেমিটেন্স দেই। তো সেই হিসাবে আমি মনে করি যে আমাদের যুবকরা, আমাদের ওদের অনেক ইচ্ছা বিদেশে যাওয়ার জন্য। আমি মনে করি যে আমি জানি বিদেশে কাজের ওদের কী রকম মানে যোগ্যতার দরকার, আমি আমি জানি সেটা। তো আমি আমি ওদের যে আশা আকাঙ্ক্ষা যে বিদেশে গিয়ে একটা কাজ করবে, উন্নত ভবিষ্যৎ হবে ওদের, এটার জন্য যে প্রস্তুতি দরকার, যা দরকার সেটা আমি ওদেরকে দিতে পারবো। কারণ আমি একজন লয়ার বাই প্রফেশন, ল পড়ছি, আমি graduate from U K Middlesex University. আমি শ্রমিক একজন, আমি কাজ করছি সাত আট বছর, আমি একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করছি। সো আমি ওদের সিস্টেম, ওদের যে টেকনিক্যাল, তারপরে যে শ্রমিকদের যে কি স্কিল, যে স্কিল প্রয়োজন সেটা আমি জানি। তারপর আমি পলিটিক্সেও ছিলাম, এখনও আছি। সো আমি মনে করি যে আমি হইলাম the best fit for the youth and their future, কারণ আমি ওদেরকে প্রিপেয়ার করতে পারবো বিদেশে গিয়ে একটা ভবিষ্যৎ হোক আর বাংলাদেশে গিয়ে একটা ভবিষ্যৎ হোক, এইগুলাই একমাত্র পথ হইল পড়ালেখা আর স্কিলস ট্রেনিং যুবকদের। ওরা ওরা কি চায়? ওরা শুধু একটা বেসিক জিনিস চায়, ওরা চায় ওরা চায় কষ্ট করবে, কষ্ট করার পর পড়ালেখা করুক কষ্ট করে বা কাজ করুক কষ্ট করে, কাজের ব্যবস্থা থাকতে হইবে ওদেরকে, ওদের জন্য কাজের ব্যবস্থা রাখতে হবে, কর্মসূচি রাখতে হবে।
কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে।
আর ওরা কাজ করার পর ইনাফ বেতন নিবে যেটা দিয়ে ওদের পরিবারকে চালাইতে পারবে। আমরা তো আর বেশি কিছু আমাদের ইয়ে মানে আপনি একজন, মানে আমি বলবো আপনিও ইয়াং, আপনার এত বয়স না, আপনি তো যুবক, আপনারও সমান আকাঙ্ক্ষা, আপনার বাচ্চাদেরকে, আপনার ফ্যামিলি হবে, আপনার মা বাবাকে আপনি লুক আফটার করবেন, ওদেরকে দেখাশোনা করবেন, চিকিৎসা নেবেন, ভালো স্কুলে যাবেন, ভালো খাবার খাবেন, ভালো পরিবেশে থাকবেন, নিরাপদে থাকবেন। এইগুলোই তো আপনার আকাঙ্ক্ষা না? আমাদের যুবকদেরও সমান আকাঙ্ক্ষা। আর এটাই আমি চিন্তা করতেছি যে আমরা কীরকম করে ওদেরকে সেবা করতে পারি। এটা আমি প্রত্যেক দিন, প্রত্যেক রাত সব সময় চিন্তা করি। আমার দুইটা মেয়ে আছে, চব্বিশ বছর, একুশ বছর, না দুইটা মেয়ে। আমার মেয়েদের জন্য আমার যা আশা আকাঙ্ক্ষা, আমার গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাংলাদেশের সব যুবকদের জন্য সমান আশা আকাঙ্ক্ষা। আমার মেয়েরা, আমি যেরকম বাসায় আমার মেয়েরা, আমি চাই যে যেরকম বাসায় থাকবে, যেরকম খাবার খাবে, যেরকম আয় রোজগার করবে, যেরকম নিরাপদে থাকবে, আমি সেই সমান সুযোগ চাই আমাদের বাচ্চাদের জন্য।
ধন্যবাদ, আমরা অনেকক্ষণ কথা কথা বললাম আপনার সাথে। সবশেষ সিলেট সিলেট ছয় আসন অর্থাৎ গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীকে আপনার কোনো বার্তা রয়েছে কিনা?
আমার আমার খুব ইচ্ছা, আমি জানি আমি একটা যোগ্য প্রার্থী। আপনাদের যে সামনের নির্বাচন আসতেছে, সে নির্বাচনে বিএনপি যদি আমাকে মনোনয়ন দেয়, তাইলে আমি আপনাদেরকে একটা উন্নত ভবিষ্যৎ দেওয়ার জন্য খুব কষ্ট করব। মানে আমি খুব সৎভাবে আপনাদের জন্য কাজ করব, প্রত্যেক দিন প্রত্যেক রাত কাজ করব। আমার নীতি আছে, কারণ আমি বিএনপি নীতিতে, বিএনপি, আমার বাবা বিএনপি করছে, কোনো দিন মানে বিএনপি পদ দেওক আর না দেওক বিএনপিতে ছিলেন, উনি বিএনপিতে ছাড়ে নাই। আর আমার বাবা বিএনপি করে মারা গেছেন। এটা কিন্তু আমার বাবার অসম্পূর্ণ অনেক আশা আছে, সেগুলো পূরণ করার জন্য আমি আসছি। আর আরেকটা জিনিস বলতে চাই যে সব কিছুর পর একটা পলিটিশিয়ান হইতে হইলে আপনার যোগ্যতা দরকার। আমি একজন এস্টাবলিশ পলিটিশিয়ান, রাজনীতিবিদ। আমি আপনাদের, আমি ইলেকশন করছি দুইবার। আমি মানে শুধু একটা প্রার্থী না, আমি ইলেকশন করে আমি জিতছি, তারপর আমি জনগণের সেবা করছি, আর তারপর আমি জনগণের টাকা পয়সা ব্যয় করছি ওদের রাস্তাঘাট, ওদের পরিবেশ, ওদের নিরাপদ একটা যেন পুলিশ ওদেরকে সার্ভিস দিবে, এইসব সার্ভিস আমি দিছি। So service is in me. আমার নীতিও আছে, আমার বাবা কোনোদিন বিএনপি থেকে যায় নাই, বিএনপিতে ছিল। আর আমি একজন শ্রমিক হিসেবে কাজ করছি। আমি আপনাদের দুঃখ, আপনাদের কষ্ট, আপনাদের যে কাজের পরে যদি আপনারা পরিমাণ মতো বেতন না পান, আর আপনাদের যে পরিবারকে যদি রাখতে পারেন না, তার থেকে দুঃখের ব্যাপার কি হইতে পারে? আর কিছু তো দুঃখের হইতে পারে, হতে পারে না। আমি আপনাদের ওই সব ওই সব জিনিসগুলোতে আমি একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের বিএনপির জন্য যা করা দরকার আমি করব। আমি আমার বাবা যেরকম বিএনপির কে সারা জীবন করে গেছে, পদ বিনা পদে, বিনা এমপি হয়ে উনি শেওলা ব্রিজ করছে, বিনা এমপি হয়ে আটচল্লিশটা রাস্তা করছে, বিনা এমপি হয়ে মানে মানুষের দুর্যোগের সময়ে অভিভাবক হয়ে উনি দাঁড়াইছেন। এইটাই হলো আমার নীতি, এটাই আমি করব আপনাদের জন্য।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম সিলেট ছয় আসন অর্থাৎ গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে যিনি প্রার্থিতা নিজের প্রার্থিতা ঘোষণা করেছেন এবং বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশা করছেন সাবিনা খান, ওনার সাথে কথা বলছিলাম, ওনার প্রত্যাশা প্রত্যাশাগুলো শুনছিলাম আমরা এবং সিলেট ছয় আসন নিয়ে ওনার যে চিন্তাধারা, সেই চিন্তাধারার কথা উনি আমাদের সাথে ব্যক্ত করেছেন। তো দর্শক, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো প্রার্থী নিয়ে আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।